Krishak Bandhu নতুন প্রকল্পে এবার আসতে চলেছে খুশির সংবাদ। কারণটা হচ্ছে Krishak_bandhu প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট বেশ কিছুদিন থেকে আপনারা প্রত্যেকেই জানেন অন হচ্ছে না এবং সেটি অন না হবার কারণে Krishak_bandhu নতুন প্রকল্পের মাধ্যমে টাকাও যে পাবেন কি পাবেন না এবং আপনার নাম রয়েছে কিনা Krishak_bandhu প্রকল্পে এই বিষয়ে আপনি চেক করতে পারছেন না। বিশদে জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিওতে কি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে কৃষকদের জন্য। পশ্চিমবঙ্গ সরকারের একমাত্রই প্রকল্প কৃষকদের কল্যাণের উদ্দেশ্যে, তা হচ্ছে Krishak_bandhu নতুন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আপনারা জানেন সর্বোচ্চ দশ হাজার এবং সর্বনিম্ন চার হাজার টাকা দিয়ে আর্থিক সাহায্য করেন পশ্চিমবঙ্গ সরকার। বর্তমানে এই প্রকল্পের যে খারিফ মরশুমের কিস্তির টাকা রয়েছে তার জন্য অপেক্ষা করছেন পুরো পশ্চিমবঙ্গের কৃষকরা এবং এই প্রকল্পের স্ট্যাটাস অনেক দিন থেকে চেক করতে পারছেন না। এবার কি তাহলে স্ট্যাটাস চেক করা যাবে? হ্যাঁ, এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে আপনার অফিসিয়াল ওয়েবসাইট দেখে। কেন এইভাবে বললাম বিস্তারিতভাবে আপনারা জানতে পারবেন যখন আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। Krishak_bandhu প্রকল্পে বেশ কিছুদিন থেকেই ওয়েবসাইট বন্ধ ছিল এবং আপনারা কিন্তু এটা কৃষি দপ্তর অফিসে গেলেও আপনার অ্যাকাউন্ট ভ্যালিড না কী রয়েছে তাও কিন্তু চেক করতে পারছিলেন না। এটা কিন্তু সম্পূর্ণ রাজ্য সরকারের কৃষি অধিকর্তা কার্যালয় থেকেই অফ করে দেওয়া হয়েছিল এবং এটা কিছুমাত্র এডিটেজ বা কিছুমাত্র নতুন ইমপ্লিমেন্ট করবার জন্য এরকম করা হয়েছে। কিন্তু এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেননি যে এই প্রকল্পের নতুন ওয়েবসাইট খুলবে কবে বা এই ওয়েবসাইটই থাকবে তো এটা কবে পুনরায় চালু হবে। এই বিষয়ে যেহেতু এখনও পর্যন্ত কোনোরূপ কিছু জানানো যায়নি, তার আগে এবার বড় আপডেট। এবার আপনারা এই প্রকল্পের স্ট্যাটাস চেক করবার সময় আপনাদের যে আপডেটস প্রক্রিয়াগুলো রয়েছে তা এবার শুরু হলো। অফিসিয়াল ওয়েবসাইট বেশ কিছুদিন থেকে যেহেতু বন্ধ রয়েছে তার জন্য এই প্রকল্পের মাধ্যমে অফিসিয়াল ওয়েবসাইট খোলার এবার আরও একটি একটি ধাপ কিন্তু আপনাদের ওয়েবসাইটে চলে এসেছে। সে ধাপটি অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার জন্য আপনি অবশ্যই ভিডিওটিতে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের দর্শক হয়ে যাবেন। সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কি আপডেট এসছে, তার জন্য আপনারা চলে আসবেন Krishak Bandhu dot net official ওয়েবসাইটে। কী করে? জাস্ট আপনি লিখবেন Krishak_bandhu, দেন আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি ফার্স্ট লিঙ্ক দেখতে পাবেন Krishak Bandhu dot net. Krishak Bandhu dot net অপশানটিতে আপনি ক্লিক করবেন। এরপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন five zero three service unavailable. তো বর্তমানে আপনারা জানেন কিছুদিন থেকে ওয়েবসাইট কিন্তু ওপেন হচ্ছিলো, কিন্তু নথিভুক্ত কৃষকের তথ্য অপশানটিতে আপনার ক্লিক করতে পারছিলেন না বা কাজ হচ্ছিল না। বর্তমানে তা চেঞ্জ হয়ে five zero three service unavailable এখানে চলে এসছে। মানে এবার আমরা কিছুটা বুঝতে পারছি না আমাদের ওয়েবসাইট পুনরুদ্ধার করবার জন্যই কিন্তু হতে পারে এরকম একটা যে এরর মেসেজ বা পপ আপ শো করছে আমাদের five zero three service is unavailable, এবং এটা খুব শীঘ্রই কিন্তু আপনাদের ঠিক হতে চলেছে। কারণটা আপনারা জানেন এই প্রকল্পের টাকা দেওয়ার সময় প্রায় চলে এসেছে, তাই no server is to handle this request এইরকম যে আপনাদের দেখাচ্ছে এটা কিন্তু খুব শীঘ্রই ঠিক হয়ে যাওয়ার কথা। তো বর্তমানে খুব বুঝতেই পারছেন Krishak_bandhu প্রকল্পের টাকা দেওয়ার সময় প্রায় চলে আসছে, কারণ পিএম কিষাণ টাকা দেওয়ার পরেই Krishak_bandhu প্রকল্পের টাকা দিয়ে দেয় রাজ্য সরকার। বলে পিএম কিষাণ প্রকল্পের টাকা যেহেতু জুন মাসে ঢুকবে, তাই Krishak_bandhu প্রকল্পের টাকা জুলাইয়ের প্রথমে কিংবা জুনের শেষেও ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের আসতে পারে। তো ক্লিয়ার বুঝতে পারছেন Krishak_bandhu প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই যে গুরুত্বপূর্ণ আপডেটটা আপনারা দেখতে পেলেন যে এই অফিসিয়াল ওয়েবসাইট, যেটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে Krishak_bandhu ডট নেট রাজ্য সরকারের, সেই ওয়েবসাইট কিন্তু এখন আমরা এন্টার করতে পারছি না। এতদিন এন্টার করা যাচ্ছিলো, কিন্তু এখন মোটেও আর ক্লিক করছি কিন্তু এখানে সার্ভিস is unavailable দেখাচ্ছে। তো ক্লিয়ার বুঝতে পারছেন, এবার খুবই বড় আপডেট আপনাদের জন্য আসতে চলেছে। যিনারা কৃষকরা এই প্রকল্পে আবেদন করতে চাইছিলেন এবং যিনারা অলরেডি করে এসেছেন এবং নাম নথিভুক্ত হয়েছে কিনা তা চেক করতে চাইছিলেন, তিনাদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ আপডেট। এবং তা সত্ত্বেও টাকা দেওয়াটা সর্বোচ্চ গুরুত্বপূর্ণ, কারণ এক কোটিরও বেশি এই প্রকল্পে কৃষক রয়েছেন যিনারা এই প্রকল্পের সুবিধে পান। তাই এই প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা খুব শীঘ্রই আপনারা পেতে চলেছেন, চিন্তা করবেন না, রাজ্য সরকার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা দিয়ে দেবে। আমাদের আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে, ধন্যবাদ।